আসসালামু আলাইকুম গাইজ, Apple Squad থেকে অ্যাপেল মাহমুদ আছি আপনাদের সাথে। আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা জন সিনাকে অনেকেই চিনি, যারা নব্বই দশকের ছেলে মেয়েরা আছি আমরা, আমি যারা আছি, আমার মতো যারা ছিল, আমি আমি আমার সময়ের কথাই বলছি যে আমরা ওই সময় জন সিনার এতটা মানে বিগ ফ্যান ছিলাম যে জন সিনার খেলা দেখার জন্য মুখে থাকতাম ভিটিভি অথবা একুশে টিভিতে। তৎকালীন সময় ডিশ লাইন চলতো না এবং ভিটিভি এবং একুশে টেলিভিশন দুইটা দেখা যেত এন্টিনার মাধ্যমে। তো তখন শনিবার বা শুক্রবার, আমার এক্স্যাক্ট মনে নেই, তখন সন্ধ্যার সময় এই রেসলিংটা শুরু হতো বিটিভিতে। জাস্ট ওই সময় অপেক্ষা থাকতাম কখন জন সিনার খেলা দেখব, কখন আন্ডারটেকারের খেলা দেখব, কখন আরও আরও যারা রেসলার আছে তাদের খেলা দেখব। তো তখন এই অপেক্ষাটা করতাম। তো জন সিনা যখন আসতো, এটা যখন বাজতো, তখন সবাই লাফিয়ে উঠতাম যে হ্যাঁ, জন সিনা আসছে। এই জন সিনাকে নিয়ে আজকের আমার এই ভিডিও। জন সিনা সম্পর্কে আমরা আজকেই জানবো জন সিনা কতবার হেভিওয়েট চ্যাম্পিয়ন হয়েছে এবং জন সিনার জন্ম কোথায়, কোথা থেকে জন সিনা রেসলার হলো এবং জন সিনার আরও একটি বিশেষ গুণ রয়েছে, সেই গুণটিও জানবো এই ভিডিওতে। চলুন আমারই করা একটা প্রতিবেদন দেখে আসি জন সিনাকে নিয়ে।
রেসলিংয়ের নাম বললেই অনেকের চোখের সামনে প্রথমে জন সিনার চেহারা ভেসে আসে। বর্তমানে অধিকাংশ রেসলার ফ্যানই জন সিনাকে দেখে বড় হয়েছেন। অনেকে রেসলিং বলতে শুধু জন সিনাকেই চেনে। জন সিনার পূর্ণ নাম হলো জন ফিলিক্স অ্যান্থনি সিনা। বর্তমানে তার ওজন একশো চোদ্দ কেজি এবং উচ্চতা ছয় ফুট এক ইঞ্চি। দুই হাজার দুই সালে জন সিনা স্ম্যাকডাউনের এক এপিসোডে ক্রুথ অ্যাঙ্গলের ওপেন চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার মাধ্যমে তার ডাব্লিউডাব্লিউতে ডেবিউ ঘটান। তারপরে যখন স্টিভ অস্টিন অবসর নেন, রক হলিউডে যান এবং ট্রিপল এইচ হাঁটুর ইঞ্জুরিতে পড়েন, তখন তিনি কোম্পানিকে একাই ক্যারি করেন, হয়ে ওঠেন কোম্পানির টপ গাই এবং বিশ্বের অন্যতম বিখ্যাত রেসলার। দর্শকদের কাছে জন সিনা অনেক জনপ্রিয় একজন রেসলার, বিশেষ করে ছোট বাচ্চারা তাকে বেশি পছন্দ করেন। জন সিনা ডাব্লিউডাব্লিউই ইতিহাসের সবচেয়ে সফল রেসলার। তার নামের পাশে অসংখ্য খ্যাতির পাশাপাশি রয়েছে অগণিত রেকর্ড। তার সবচেয়ে বড় অর্জন হলো ষোলো বারের ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়া। জন সিনা উনিশশো সাতাত্তর সালের তেইশে এপ্রিল পশ্চিম আমেরিকার ওয়েস্ট নিউবেরি, ম্যাসাচুসেটস এ জন্মগ্রহণ করেন। তার পিতার নাম জন সিনা সিনিয়র এবং মাতার নাম মিস ক্যারল। সিনার বাবা মায়ের পাঁচ ছেলে, তার মধ্যে সিনা হলো দ্বিতীয়। তার বাকি চার ভাইয়ের নাম হলো Dan, Matt, Steve and Sean. তার বাবা হলেন ইতালিয়ান বংশোদ্ভূত এবং মা হলেন ফ্রেঞ্চ ক্যানাডিয়ান, কিন্তু বংশ পরিচয় একজন ইংলিশ। সিনা যখন তার মায়ের পেটের মধ্যে ছিলেন তখন তিনি তার নেভ রগটি তার গলার সাথে সাতবার পেঁচিয়ে নেন। সিনা তার সকল কাজ ডান হাত দিয়ে করেন এবং শুধু তার লেখালেখির কাজ বাম হাত দিয়ে করেন। এই বিষয়টা জেনে আপনারা অবশ্যই অবাক হবেন যে সিনা বাম হাতে লিখতে অনেক পারদর্শী। জন সিনার দাদা একজন প্রফেশনাল বেসবল প্লেয়ার ছিলেন। জন সিনা তার ছোটবেলায় খুব রোগা ছিলেন, তাই তাকে স্কুলে খুব মার খেতে হতো। তখন তিনি সিদ্ধান্ত নেন যে তিনি বড় হয়ে বডি বিল্ডার হবেন। সিনা তার নয় বছর বয়সে শান্তা এর কাছে জিমের ওয়েট লিফটিং মেশিন চান। সিনা এর বয়স যখন বারো বছর ছিল তখন থেকেই তিনি জিমে যাওয়া শুরু করেন এবং খুব অল্প বয়সেই অনেক মাসল গেইন করেন।
ক্যাশিং একাডেমি থেকে গ্র্যাজুয়েশন করার পর স্টিফেন ফ্যান্ড কলেজে ভর্তি হন সিনা। তিনি কলেজে অল আমেরিকান সেন্টারের ফুটবল টিমের ক্যাপ্টেন ছিলেন। সেখানে তার জার্সি নাম্বার ছিল চুয়ান্ন। রেসলিংয়ে তিনি এখনও এই জার্সি মাঝে মাঝেই পরে আসে সিনা। এছাড়াও তার মার্চেন্ডাইসে জার্সি নাম্বার চুয়ান্ন ব্যবহার করেন। স্প্রিংফিল্ড কলেজ থেকে সিনা উনিশশো আটানব্বই সালে গ্র্যাজুয়েশন করে এবং এক্সারসাইজ বায়োলজি এর উপর ডিগ্রি লাভ করে। এরপর সিনা তার বডি বিল্ডিং ক্যারিয়ার শুরু করে এবং গোল্ডস জিম নামের এক জিমের অ্যাডভার্টাইজমেন্টে তিনি কাজও করেন। সিনা একটি লেমোসেন কোম্পানির ড্রাইভার হিসেবেও কাজ করে। সিনা বাম হাত দিয়ে লেখে, কিন্তু অন্য সব কাজ ডান হাত দিয়ে করে। ভিডিও গেম খেলতে খুবই পছন্দ করেন। কমান্ড অ্যান্ড কনসিকিউর হলো তার সবচেয়ে প্রিয় গেম। জাপানিজ অ্যানিমি এর খুব বড় ভক্ত সিনা। তার প্রিয় অ্যানিমি মুভি হলো Fist of the North Star. Video গেমসের ভক্ত সিনা। তার প্রিয় ভিডিও গেম হলো command and conquer game. So scenery update জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর সবসময় আপেল স্কোয়াডের সাথেই থাকবেন।
তো গাইজ, দেখে আসলাম জন সিনাকে নিয়ে আমার করাই একটা প্রতিবেদন, এবং এই থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম জন সিনা সম্পর্কে। আমাকে অনেক মানুষ কমেন্ট করেছে যে ভাই রেসলিং সম্পর্কে রিলেটেড ভিডিও দেন, আমরা রেসলিং সম্পর্কে জানতে চাই। রেসলিং সম্পর্কে আপনাদের কি কি জানার আছে, কার প্রোফাইল জানার আছে, কার বিষয়ে জানার আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব সেই রেসলারদেরকে নিয়ে ভিডিও বানানোর জন্য। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপেল স্কোয়াডের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।